সবচেয়ে বড় কথা, এখানে মুরব্বীরা তো আছে, এখানে ইনশাল্লাহ দলাপাতার একজন গৌরব ব্যক্তি যে আপ্তু মাস্টার করে আমরা যারা চিনি, সকল ছোট বড় যারা আছে সকলেই কিন্তু ওনার নামটা জানে এবং উনি যে আমাদের স্যার এটা কিন্তু সকলেই বলে থাকে।
আল্লাহু আকবার।
ওনার সুযোগ্য একজন সন্তান এবং প্রতিষ্ঠিত একজন সন্তান রাশিদুল আলম সয়ন ভাই, উনি কিন্তু আজকে এখানে উপস্থিত আছেন। হুজুর এই যেমন
মাশাআল্লাহ, ভালো আছেন?
উনি ইনশাল্লাহ আমাদের সাথে একটা বিষয় নিয়ে ওয়াদা করছেন যে উনি ওনার এলাকাটা ইনশাল্লাহ উনি ম্যানেজ করবেন এবং মহিলাদেরকে ওনার মার মাধ্যমে ইনশাল্লাহ ম্যানেজ করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন।
আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক।
তাইলে ভাইয়ের কাছে আমাদের পক্ষ থেকে করজোড়ে একটা দাবি এবং অনুরোধ রইল, আগামীকালকে ইনশাল্লাহ সর্বোচ্চ ওনার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে চাচ্ছি যে দলাপাতা গ্রাম থেকে একজন কিছু অনেকগুলো ব্যক্তি যাতে এখানে উপস্থিত থাকেন, এই দাবিটা ভাইয়ের কাছে আছে।
ইনশাআল্লাহ।
আর আরেফিন ভাইয়ের কাছে আমাদের পক্ষ থেকে একটা দাবি যে নয়াপাড়া পুরা গ্রামটা উনি দাওয়াত দিয়ে নিয়ে আসবেন।
আমাদের মেসার একজন ডাক্তার সাহেব আছেন, একজন উস্তাদ, ঠিক আছে, এবারে স্যার ওনার বিষয়ে কিছু বলেন, উনি যাতে ওই দিক দিয়ে অবস্থান করে।
শাহজাহান ভাই আমাদের বন্ধু মানুষ, ওনার যত বন্ধু বান্ধব আছে এর ভিতর আমরা কিন্তু একজন।
হ্যাঁ,
ওনার কাছে আমাদের একটা আবদার, আগামীকালকে যেহেতু আমাদের এমপি সাহেব এখানে উপস্থিত থাকবেন, ওনার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এখানে উপস্থিতি চাই।
মেসারা
ইনশাআল্লাহ।
মেসারার মাহবুব ভাইরে দাওয়াত দিন যে, ওই যে মেসারার মৌলানা মাহবুব ভাই,
আমার মাহবুব ভাই আছে, মুজাহিদ ভাই আছে।
জি জি জি। আর তারা বাদশার যে গৌরব
আপনার কথা শুনতে হবে তো।
ওই যে এনসিপির ভাই,
প্রখ্যাত আলেম মুফতি আলী হোসেন নুরি ভাই এখানে উপস্থিত আছেন, ওনার কাছে আমাদের পক্ষ
এনসিপি
আতিক ভাই।
থেকে দাবি, উনি এটা ম্যানেজ করবেন, ঠিক আছে জানি, এরপর আমাদের পক্ষ থেকে সকলের সামনে ওনার কাছে একটা আবদার জানাইলাম, উনি যাতে করে ওনার এলাকার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এখানে উপস্থিতি করান।
লোক সমাগম যাতে একটু বেশি হয় ইনশাল্লাহ।
আমি যারা বলছি তো থাকবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা আগাই।
তাইলে চা খাওয়া যান।
হ্যাঁ, না না না, তাকাইছি সোরাটি।
ইনশাআল্লাহ। ভাই ক্যামেরা আপাতত অফ করেন, ক্যামেরা অফ করে ফেলেন। ইনশাআল্লাহ আমাদের।